মানটা দেবা না?
অনেক কটা দিন পরে আজকে খাবো আদা চা। আদা তো দিয়েই দিয়েছি, দেখলে চিনি দেওয়া হয়ে গেছে, চা দেওয়া হয়ে গেছে। এবারে চাটা টকবক করে ফুটছে। ও মনে হচ্ছে কতক্ষণে আমি চাটা খাবো জানো তো, এত লোভ এই আদা চায়ের প্রতি আমার। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকেও প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ। গতকালকে ড্রেসপত্র কেচে দিয়েছিলাম, সেগুলো শোকায়নি, সেগুলো মেলে দিয়েছি অলরেডি। তবে কি জানো তো, এত কুয়াশা পড়েছে কি বলবো। আমি 5টার সময় উঠেছিলাম, মানে কাজ করার জন্য না, উঠেছিলাম, ঘুম আসছিল না। তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, মানে ঔষধ খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা বাদেই কিন্তু ঘুম চলে আসে, ওই জন্য ঘুমিয়ে গেছি। আর রাত তো বড়, তাই না, ওই জন্য ঘুমটা পরিপূর্ণ হয়ে গেছে। 4:45টায় ঠিক পেয়েছি, আর ঘুম আসছেই না। তো 5টার সময় উঠলাম, উঠে দেখছি এত কুয়াশা, এত কুয়াশা কি বলবো, পুরো অন্ধকার, কাছের জিনিসও দেখা যাচ্ছে না ভালো করে। একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে আবার বিছানার মধ্যেই ছিলাম। 7টা 10-15-তে বিছানা ছেড়েছি। বিছানা ছেড়ে উঠেই একটু ফ্রেশ হয়েছি, যদিও 5টার সময় চোখে মুখে জল দিয়েছি, দুয়ারে জল দিয়েছি। আবার যেহেতু শুয়েছিলাম আবার উঠলাম, উঠে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে দেখলে তো আদা চা বানিয়েছি। আদা চা বানিয়ে চা খেয়ে চলে এসেছি বিছানা গোছাতে। বেড কভার টভার যা ছিল সব তুলে নিয়েছি, এগুলোও কেচে দেবো। না কাচলে আর ভাল লাগছে না। যদি কালকে রোদ হতো না, কালকেই সমস্ত জিনিসপত্র কেচে দিতাম, বাট কালকে তো রোদ হয়নি, যেগুলো কেচেছি সেগুলোই শোকায়নি। আর কোথাও ফাঁকা নেই, মানে মেলে দেবো, মেলার কোনো জায়গাই নেই জানো তো। তো ওই জন্য কালকে আর এগুলো কাচা হয়নি, যেহেতু বড় বড় জিনিস, ক্যাথার কভার রয়েছে, বেড কভার রয়েছে, তো ওগুলো কাচতে হবে। তো আমি একটুখানি হালকা হালকা গরম জল করে নিয়েছি। গরম জল করে এইগুলো একটুখানি ভিজিয়ে নিচ্ছি। কি বলো তো, ভিজিয়ে রাখলে সুবিধা হয়, ভিজিয়ে রেখে মেশিনের মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো পরিষ্কার হয়। আর একেবারে যদি মেশিনের মধ্যে দেওয়া যায় না, আমার যেন মনে হয় পরিষ্কার হয় না। আর এগুলো যেহেতু নিয়ে গেছিলাম, মানে একটা কম্বল নিয়ে গেছিলাম, দুটো কম্বল না, আর ওটা গায়ে দেওয়া হয়েছিল, তো ভাবছি দুটো কম্বলই কেচে দেবো। তবে আকাশটা এখন বেশ পরিষ্কার হয়ে গেছে, আর মনে হয় না যে কুয়াশা হবে বা বৃষ্টি হবে, রোদ দেবে। তো যাই হোক, ভাগ্যটা অনেকটাই ভালো বলতে পারো। মানে আমি খুব টেনশানে ছিলাম, এতগুলো ড্রেসপত্র শোকায়নি, তার উপরে আবার এতগুলো জিনিস কেচে দিচ্ছি, এই ভেজা আমাকে কি টেনে নিয়ে বেড়াতে হবে? আর টেনে নিয়ে বেড়ালে কি ঝামেলা, তার থেকেও বড় কথা কি বলো তো, গন্ধ বেরিয়ে যায়। মানে যদিও মেশিনে কেচেছি, মানে সেই গন্ধ বেরোবে না, তবুও ভেজা জিনিস একবার এখানে মেলবো সেখানে মেলবো, বিরক্তি একটা জিনিস। তো যাই হোক, দেখো এগুলো ভিজিয়ে নিচ্ছি, অলরেডি একবার মেশিনে দেওয়া হয়ে গেছে, ওগুলো কাচা হচ্ছে। আর এ দুটো একটু ভিজিয়ে রাখি, ওগুলো যে কাঁচা হয়ে যাবে, 15 মিনিট টাইম দিয়েছি, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, 15 মিনিটের মধ্যেই ওগুলো মানে কেচে বেরিয়ে আসবে, তারপরে আবার এই দুটো দেবো। মেশিনে তো 8 কিলোর বেশি ওজন দেওয়া যায় না, তো এই দুটোতে 8 কিলোর বেশি বেশি হয়ে যাবে। বাট ওগুলো কাঁচা হয়ে গেছে, ওগুলো বের করে নিয়েছি। বের করে ওই যে কম্বল দুটো দিয়ে দিয়েছি, এগুলো কাঁচা হতে থাক। ততক্ষণে এই ঘরটা একটুখানি গুছিয়ে নিই, ফ্রিজটাও একটুখানি মুছে নিতে হবে, অনেক কটা দিন মোছা হয়নি বুঝতেই পারছো। আর তাছাড়াও দুটো পাকা কলা ছিল, কলা কলা গন্ধ বেরোচ্ছে, ভালো করে মুছে নিতে হবে। তার আগে এই ঘরটা একটু গুছিয়ে নিই, মানে দুটো ঘরের হালই খারাপ হয়েছিল, যদিও মা গুছিয়ে রেখে গেছিলো, মানে আমি এসে খারাপটা করলাম। কেন বলো তো, ইঁদুরে উৎপাত করেছে, ইঁদুরের জন্য না প্রচণ্ড রাগ হয়ে যায়। বেড কভারটা কেটে দিয়েছে, ভাগ্যিস আমি নতুন বেড কভারটা পেরে যাইনি, পুরোনোটা পেরে গেছি, ওই জন্য অতটা আফসোস হচ্ছে না। নতুনটা যদি কেটে দিত না, আমার যা রাগ হতো ইঁদুরের প্রতি। রাগ এমনিতেও হচ্ছে, বাট ইঁদুরকে আমি ধরবো কোথার থেকে বলো, ধরতে তো পারছি না। ঘরে যদি বিষ দেওয়া যায়, মানে ইঁদুর মারা বিষ, তাহলে হয়তো দু চারটে ইঁদুর মরবে, কিন্তু আমার বরের কথা হচ্ছে ঘরের ইঁদুর মারতে নেই। কেন মারবে, ইঁদুর আছে থাক না, কিন্তু এই যে জিনিসগুলো লোকসান করছে, তাহলে রাগ হয় না তোমরাই বলো? মানে চারিদিকে যে ইঁদুরের পটি, আর এই যে ইঁদুরে উৎপাত করছে, কোথা দিয়ে ঢুকছে আমি বুঝতে পারছি না। ওই ঘরটায় একটাও ইঁদুর নেই, কিন্তু এই ঘরটায় এই 2 মাস থেকে ইঁদুরে জ্বালাতন করছে। আগে কিন্তু ইঁদুর ছিল না জানো তো, কিন্তু এখন এত জ্বালাচ্ছে কেন কি জানি। কোথাও তো অপরিষ্কারও নেই। প্রত্যেকটা দিন ঘরের একোনা সেকোনা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, তবুও ইঁদুরে জ্বালাচ্ছে। ইঁদুরকে যদি একবার হাতের কাছে পাই, এমন মার মারবো, সত্যি কথা বলতে ইঁদুরকে মারতেও আমি পারবো না, কেননা ইঁদুর দেখলে আমিই পালিয়ে যাবো, ইঁদুরকে আবার কী করে মারবো। যাই হোক, এবারে আমাকে বিষ দিতেই হবে। বরকে জানাবো না, বরকে না জানিয়েই ঘরে আমি বিষ দেবো। দেখি ইঁদুর মারা বিষ আগে কিনে আনতে হবে। কেনা ছিল জানো তো, কিন্তু সেই বিষটা আর খুঁজেই পাচ্ছি না, কোথায় গেছে না ফেলে দিয়েছে বুঝতে পারছি না। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো ঘর গোছানো প্রায় শেষের দিকে। আর এই যে এই ড্রেসপত্রগুলো কালকে কাচা ধোয়া করেছিলাম, যদিও বেশিরভাগ অংশই ভেজা রয়েছে, তো তার মধ্যে থেকে এগুলো যেহেতু হালকা পাতলা জিনিস, এগুলো কিন্তু শুকিয়ে গেছিলো, এগুলো তুলে রেখেছিলাম, ভাঁজ করা হয়েছিল না। কেননা ঘর বাড়ির যা হাল ছিল, কোথায় জিনিসপত্রগুলো রেখে ভাঁজ করবো সেটাই আমি বুঝে পাচ্ছিলাম না, ওই জন্য এক জায়গায় গোছ করে রেখে দিয়েছিলাম। বিছানাটা ভালো করে ঝেড়ে একটা বেড কভার পেতে নিলাম, পুরোনো বেড কভারই পাতলাম, কেন বলো তো আমি আবার বাড়ি থাকবো না, মেয়েকে আনতে যাব, তো ওখানেই ভাবছি 2-4 দিন থেকে আসবো। যদি নতুন বেড কভার পেরে রেখে যায় তাহলে নতুনটাও কেটে দেবে, ওই জন্য কাটলে পুরোনোটাই কাটুক, কি বলো তাই না? তো যাই হোক, ওইগুলো গুছিয়ে নিই। ওইদিকে বাসনপত্রও মাজা ধোয়া করে নিয়েছি, বাসনপত্রগুলো মাজা ধোয়া করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন ঘরগুলো ঝাড় দিয়ে মুছে, তার আগে এই যে ধুলো পড়ে রয়েছে ফ্রিজের ওপর, ওয়াশিং মেশিনের ওপর, আলমারির ওপর, এগুলো একটুখানি মুছতে হবে। মুছে তারপরে ঘরটার ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে স্নান করা। কখন যে স্নান করে উঠবো বলতে পারছি না। তবে আজকে কোনো তাড়া নেই, কেন বলো তো? বর গেছে অনেক দূরে কাজে, ওর আসতে আসতে বিকেল 4টে 5টা বেজেই যাবে। ততক্ষণে আশা করি আমার ঘরের সমস্ত কাজ বাজ আমি কমপ্লিট করে নিতে পারবো। এই দেখো, তোমাদের বললাম না বাসন মেজে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, এ দেখো অনেকগুলো বাসনও হয়েছিল, সেগুলোও মেজে নিয়েছি। আর এই দেখো কত ড্রেসপত্র দেখেছো, গতকালকেরই অনেকগুলো ভেজা ছিল। ভেজা বলতে একেবারে যে ভেজা ছিল তা কিন্তু নয়, মানে ওই আধা ঘন্টা এক ঘন্টা রোদ হলেই হয়ে যেত, একটু একটু ভেজা ছিল, তো সেগুলোই আর কি মেলে দিয়েছি। তাছাড়া আজকে আবার অনেকগুলো মেলে দিলাম। একেবারে স্নান করে নিয়েছি, স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি। 12:30 বাজে, ঔষধ খেতে হবে তো, সকালের ঔষধ যদি দুপুরবেলা খায় তাহলে কি করে হবে? বর যদি থাকতো তাহলে বক বক শুরু করে দিত। একদিকে ডাল সেদ্ধ বসিয়েছি আর একদিকে ভাত দিয়েছি। আজকে ডাল ভাতই করব। তো শাশুড়ি মা বলছে পালং শাকগুলো করে ফেলো। আমি বললাম ঠিক আছে তাহলে কেটে দাও, ওই জন্য পালং শাকগুলো কেটে দিচ্ছে। পালং শাক করব, মসুরির ডাল করব, ডিম ভাজা করব, আলু ভাজা করব। আজকে এই রান্নাবান্না হবে, সিম্পল রান্নাবান্না। যদিও বর সকালবেলায় বলছিল যে বাজার করে নিয়ে আসি, আমি বাজার করতে বারণ করে দিয়েছি। কেন বলো তো? আমি তো জানি আজকে প্রচুর কাজ রয়েছে, আর বাজারে গেলে সেই মাছ শাক এনে রাখবে, সেগুলো বেছে ধুয়ে রান্নাবান্না করতে অনেকটাই সময় লেগে যাবে। তাছাড়া বর আসবে সেই বিকেলবেলা, এসে সে একবার ভাত খাবে, তো ওই সব এনে কী হবে? তো আমি বললাম আজকে সিম্পলি রান্নাবান্না করবো, ডাল করবো, আজকে আর বাজার থেকে তোমাকে কিছু আনতে হবে না। তো বলতে বলতে ওইদিকে ভাত নেমে গেছে, ডালও নেমে গেছে, এদিকে আলু ভাজা দিয়েছি, আলু ভাজাটা করে নিয়ে তারপরে শাকটা করব। শাকটা করে লাস্টে ডিম ভাজবো। কেন বলো তো? আগে যদি ডিম ভেজে নিই না, আস্তে আস্তে গন্ধ বেরোয়, যতই ভালো করে কড়াই ধোয়া হয় না কেন তবুও যেন গন্ধ লাগে, ওই জন্য ডিমটা লাস্টেই ভাজবো। ফাইনালি রান্নাটা কমপ্লিট হলো। এখন প্রায় 1:45 বেজে গেছে। বড়ি ভেঙে দিয়ে করেছি পালং শাক, দুটো ডিম ভেজেছি লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর নতুন আলু গোল গোল করে কেটে ভাজা, দারুণ লাগবে। আর সাথে রয়েছে মসুরির ডাল। আজকে সিম্পল রান্নাবান্না। আর শাশুড়ি মা মান সেদ্ধ করেছিল, ওই একটুখানি দিয়েছে। রান্নাবান্না সেরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কথাই হয়নি। কি বলো তো, অনেক কাজ ছিল তো। রান্নাটা সেরে দুটো ভাত খেলাম, ভাত খেয়ে গ্যাস মুছে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে অনেকগুলো জামা কাপড় মেলে রাখা ছিল, যদিও রান্না করতে করতেই বেশ কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, মানে গতকালকের যেগুলো কাচা ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়েছিলাম। তবে আজকে যেগুলো মেলে দিয়েছি সেগুলো মানে অনেকবার করে উল্টে পাল্টে দিয়েছি, মেশিনে কাচা তাই জন্য শুকিয়েছে, তা না হলে যদি হাতে কেচে দিতাম এই কম্বলগুলো কি শোকাতো তোমাদের মনে হয়? কখনোই শোকাতো না, দুটো রোদ দিলে তবেই শোকাতো। আর এমনিতেও আজকে রোদের বেশি তাপ ছিল না জানো তো, মেশিনে কাচা বলেই যা একটু রোদ দিয়েছে শুকিয়ে গেছে। তাছাড়া আবার উল্টে পাল্টে দিলাম, যদি একইভাবে মেলে রাখতাম তাহলে হয়তো শোকাতো না, একটু একটু ভেজা থেকে যেত।
তবে আমার একটু তাড়া রয়েছে, কেন বলো তো? এই সমস্ত ঘরের কাজবাজগুলো সেরে আমাকে তো আবার মেয়েকে আনতে যেতে হবে, তাই না? ওই জন্যই আর কি হুটোপাটা। এগুলো যদি না শোকায় আবার কালকে মেলে দিতে হবে। আর একবার জিনিস মেলে দেওয়ার পরে বারবার করে তোলাপাড়া করে এই ঘরে মেলা বাইরে মেলা খুব অশান্তি লাগে। যাই হোক, অনেক ড্রেসপত্র দেখতেই পাচ্ছ, এগুলো একটুখানি ভাঁজ করে নিই, যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রেখে দেবো। বেশ কিছু জিনিস আবার নিয়ে যাব, যেহেতু আমি 2-4 দিন ওখানে গিয়ে থাকবো। আর আমাদের এখানকার থেকে না, মানে আমার বাবার বাড়ি হেব্বি ঠান্ডা। এত ঠান্ডা হওয়ার একটাই কারণ, চারিপাশে নদী রয়েছে, আবার ফাঁকা মাঠ রয়েছে, ওই জন্যই মনে হয় এত ঠান্ডা পড়ে। তো এখানে তো সোয়েটার না গায়ে দিলেও চলে যায় সারাদিনটা, কোনো ব্যাপার না, কিন্তু ওখানে কনকনে ঠান্ডা, সোয়েটার গায়ে দিয়েও শীত ভাঙে না, এতটাই ঠান্ডা পড়েছে। যাই হোক, এগুলো একটুখানি গোছগাছ করে নিই। সবটা যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে রাত পুরো কাবার হয়ে যাবে। যদিও চটপট ভাঁজ করার চেষ্টা করছি, আবার বর এলো, ওকে খেতে দিলাম, ওর থালাটা মাজলাম, টেবিলটা মুছলাম, মানে একে একে কাজ সেই থেকেই যাচ্ছে। ভেবেছিলাম আজকে একটুখানি নিচে যাব, কিন্তু না, নিচে যাওয়াই হলো না। আজকে কতগুলো দিন হয়ে গেছে বলো তো, একটু নিচে নামি না, অনেক কটা দিন। মানে আমি ব্যাঙ্গালোরে যাওয়ার আগে থেকেই নিচে নামতে পারি না, ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলাম যে একটু নিচে নামবো, না, সেটা আর হয়েই ওঠে না, কাজই শেষ করতে পারি না। আর সেইভাবে এখনও কিন্তু তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, একটু সময় লাগে। বেশি হাঁটাচলা হয়ে গেলে কি বলো তো, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে এখনও। ঔষধ খাই আর কোনো রকমে ওই টুকটাক করে কাজবাজগুলো সারি। তবে আগের থেকে এখন একটু বেটার আছি, মানে যখন বেশি পরিশ্রম হয়ে যায় তখনই কিন্তু যন্ত্রণা করে। তবে নর্মালভাবে যদি আমি কাজবাজ করি তাহলে কিন্তু যন্ত্রণা করে না। আর যেহেতু দু টাইম ওষুধ চলে, সকালবেলা আবার রাতের বেলা। যাই হোক, এই দেখো আমি যাওয়ার জন্য প্রস্তুতি কিন্তু নিয়েই নিয়েছি। আবারও দেখি দেশ ভ্রমণ করে আসি, যদিও অতটাও ইচ্ছা নেই, তবে মেয়েটাকে অনেক দিন দেখি না, জানো তো, মন খারাপ করছে, মনে হচ্ছে কতক্ষণে যাব। মা মেয়েতে কী করি তোমাদের সামনে সবটা তো আর তুলে ধরতে পারি না, সেই জন্য তোমরা হয়তো অনেকেই বুঝবে না। আবার অনেকে ভাববে যদি এতটাই কষ্ট হয় মেয়েকে ছেড়ে থাকলে কেন, মেয়েকে নিয়ে যেতেই পারতে। আমার মেয়ে আমার মায়ের কাছে থাকতে বেশি পছন্দ করে, ও ছোটোর থেকেই আমার বাবার বাড়িটা ভীষণ পছন্দ করে, ওখান থেকে আসতেই চায় না, কান্নাকাটি করে। তার থেকেও বড় কথা ব্যাঙ্গালোরে গেছি আমার ট্রিটমেন্টের জন্য, সেখানে টাইম মতো খাওয়া নেই, চোখে ঘুম নেই, কি বিরক্তি। ওখানে গিয়ে ও শুধু কষ্টই করতো। কষ্ট করার থেকে বাড়িতে বসে থাকা অনেক ভালো, যেহেতু ওর কাজ নেই, গিয়েই বা কী করবে, তাই না? এই তো হচ্ছে ব্যাপার। যাই হোক, দেখো গোছাতে গোছাতে এক ব্যাগ হয়ে গেল। কী এমন নিলাম আমি তো বুঝতে পারছি না। 3টে কুর্তি নিয়েছি, 3টে নাইটি নিয়েছি, এই তো নিলাম, আর দুটো সোয়েটার নিলাম। সোনা আবার একটা সোয়েটার নিয়ে চলে গেছে, ওর জন্য একটা সোয়েটার নিলাম। এতেই ব্যাগ পুরো লোড হয়ে গেল। টেনে নিয়ে যেতে পারবো তো সেটাই ভাবছি। ব্যাগপত্র গুছিয়ে রেখে অনেকটা সময় শুয়েছিলাম, এক্সারসাইজ করলাম। তারপরে এই যে খাবারগুলো একটু গরম করে নিই, ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডার সময় না রাতের বেলা ঠান্ডা খাবার খেতে ইচ্ছা করে না, তো ওই জন্য ভাবলাম একটু গরম করে নিই, তাহলে খেতে ভালো লাগবে।
সেই জন্য ডাল গরম করে নিয়েছি, ভাতটাও গরম করে নিয়েছি। চলো এবারে খাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন নামিয়ে গ্যাস মুছে নিজে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়া বলতে মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইনি, কোনো রকমে জল দিয়ে একটু মুখটা ধুয়ে নিলাম। অনেক কটা দিন হয়ে গেছে ক্রিম তো মাখাই হয় না, প্রায় বলতে পারো 15-20 দিনের কাছাকাছি হয়ে গেছে ক্রিমই মাখি না, মুখেরও 12টা বেজে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম একটুখানি ক্রিমটা মেখেই নিই। তাছাড়া শীত পড়ে গেছে তো কেমনই যেন টান ধরছে, ওই জন্য আর কি ক্রিমটা একটু মেখেই নিলাম। তো চলো এবারে শুয়ে পড়বো। মানে ঘুম পাইনি, ওষুধ খেয়েছি, যদিও আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘুম পেয়ে যাবে। তবে কি বলো তো একটু লেটে শোয়ারই চেষ্টা করছি, কারণ ওই ভোর 4টে 5টায় ঘুম ভেঙে যাচ্ছে। শীতের সময় ভোর 4টে 5টায় যদি ঘুম ভেঙে যায় তাহলে আমি কী করব তখন? অশান্তি লাগে না মনের মধ্যে, শুয়েও থাকতে পারি না। ঘুম ভেঙে গেলে আর বিছানার মধ্যে ভালো লাগে না, ওই জন্য খুব অস্থির লাগে, একবার বাইরে একবার ঘরে এরকমই করি। তারপরে আবার সেই 7টার সময় ঘুম পেয়ে যায়, তাহলে তখন ঘুম পেলে হবে? এই তো হচ্ছে ব্যাপার। যাই হোক চলো, আমার ওই দেখো ব্যাগ গুছিয়ে এই ঘরে রেখে দিয়েছি, আর যেগুলো পরে যাব সেগুলোও বাইরে রেখেছি। কালকে সকালবেলায় উঠে সময় হবে কি হবে না, এমনিতেই ছোটো দিনের বেলা পেরে উঠবো না, কাজ বাজ সেরে রান্না বান্না করে তারপরে যাব ভাবছি। তো চলো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। এখন আর আমার বাড়ি থেকে ব্লগ শুরু হবে না, এখন শুরু হবে আমার বাবার বাড়ি থেকে ব্লগ। কেউ কিন্তু মিস করো না।